কয়েকদিন আগে আমাদের মন্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়ালের নামে যে ফেক ভিডিও করে জন্য আমাদের বিক্ষোভ মিছিল।
ভারত মাতা কি জয়, শ্রীরাম।
sandeshkhali থানা ঘেরাও বিজেপি কর্মী সমর্থকদের। বিজেপি মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে ফাঁসানো হয়েছে, এই ভিডিও এডিট করা হয়েছে এবং সেই ভিডিও চালিয়ে বিজেপিকে কালিমালিপ্ত করা হচ্ছে। অবিলম্বে যারা এই ভিডিও করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতে বিজেপির sandeshkhali থানা ঘেরাও করে বিক্ষোভ।
দিন আগে আমাদের মন্ডল প্রেসিডেন্ট গঙ্গাধর কয়ালের নামে যে ফেক ভিডিও করে তৃণমূল সরকাররা সমস্ত জায়গায় মোড়ে মোড়ে ভিডিও চালাচ্ছে বা সিনেমার মাধ্যমে যেটা দেখাচ্ছে, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের চক্রান্ত। বিজেপিকে ওরা দুইয়ে রাখতে পারছে না, সমস্ত মানুষ বিজেপিকে চাইছে। তাই ওদের কাছে এখন একটাই হাতিয়ার, যে কোনো প্রকারকে বিজেপিতে কলঙ্কিত করে বিজেপির কাছ থেকে দূরে সরাতে চাইছে মানুষকে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে, এই চোর তৃণমূল, কয়লা চোর, বালি চোর, এই চোর তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করেছে, এটাই ওদের জ্বালা।
সেই জন্য কি আজকে আপনারা থানা ঘেরাও করেছেন?
একদম একদম, সেই জন্য আমাদের বিক্ষোভ মিছিল এই প্রশাসনের কাছে। কারণ পুলিশ মন্ত্রী সমস্ত কিছু দেখার পর কেন চুপ হয়ে আছেন? যে ফেক ভিডিও বানিয়েছে কেন অ্যারেস্ট হচ্ছে না? কারণ আমরা বিজেপির তরফ থেকে উল্টে বলেছিলাম যে সিবিআই তদন্ত হোক। আমার নাম রতিকান্ত ঢালি, রাজ্য কিষাণ মোর্চার সম্পাদক।
ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাদা, ওটা নিয়ে।
আমাদের ব্লক প্রেসিডেন্টকে ফাঁসানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। গঙ্গাধর পালকে ফাঁসানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই গঙ্গাধর কয়ালকে মিথ্যে কেসে ফাঁসানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই গঙ্গাধর কয়ালকে, এই এখনো ফেক ভিডিও গাড়ি অ্যারেস্ট হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই গঙ্গাধর কয়ালকে মিথ্যে কেসে ফাঁসানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় শ্রীরাম।